দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহলের রানীবাঁধে বেসরকারি যাত্রীবাহী বাস ও বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় মৃত্যু হল বাইক আরোহী এক যুবকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম হারাধন মণ্ডল, বয়স 36, বাড়ি বাঁকুড়ার অন্দা ব্লকের বেনাজিরা গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুর নাগাদ রানীবাঁধ ঝিলিমিলি রাজ্য সড়কের ওপর কাটিয়াম গ্রামে ঝিলিমিলি দিক থেকে আসা একটি বাসের সাথে উল্টো দিক থেকে আসা একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হন বাইক চালক ও আরোহী। খবর পেয়ে রানীবাঁধ থানার পুলিশ আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য রানীবাঁধ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। তাদের মধ্যে হারাধন মণ্ডলকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অন্য একজনকে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুলিশ জানায়, বাসের চালক পলাতক, বাসটি আটক করা হয়েছে। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে রানীবাঁধ থানার পুলিশ। একই সঙ্গে দেহটি ময়নাতদন্তের জন্য বাঁকুড়া মেডিকেলে পাঠানো হয়েছে বলে পুলিশ জানায়।